বলুন মন্ত্রীমশাই, আপনার জন্য কি করতে পারি?
শোন, এই আয়নাটার নিচের দিকে একটা ছোট ছিদ্র করে দিতে পারবি?
এই নফেল, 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 মা তোমাকে ডাকছে, শুনছো না? দোকান থেকে মাকে একটা পাউরুটি এনে দিবে?
আচ্ছা। আঙ্কেল, আমাকে একটা পাউরুটি দেন।
মামা, আমার একটা পানি দেন তো মামা।
ভাই, আমাকে একটা বিস্কুট দেন।
আমার একটা আর্লি দেন আমাকে।
ভাই, এক প্যাকেট বিস্কুট দেন আমাকে, তাড়াতাড়ি দেন।
নেন টাকা নেন।
পানিটা দিয়েন। হ্যাঁ,
একটা আর্লি দিলে ভালো হয় মামা।
কি রে, 100 টাকা বেশি দিল কেন? আচ্ছা, টাকাটা নিয়ে যাই।
ঠিক আছে, রাখি, আল্লাহ হাফেজ। নফেল, কই যাও বাবা?
আসসালামু আলাইকুম। আমি বাসায় যাচ্ছি আঙ্কেল।
আচ্ছা, তোমার বাবা কেমন আছে?
হ্যাঁ, ভালো আছে আঙ্কেল।
তোমার বাবাকে বলি আজকে আসরের সময় আমার দোকানে আসার জন্য।
আচ্ছা আঙ্কেল, আমি যাচ্ছি আঙ্কেল।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
কালকের খেলাটা মজা হয়েছিল।
হ্যাঁ, আজকেও খেলবো। আজকে ক্রিকেট খেলবো কি বলো, নাকি ফুটবল?
ক্রিকেট খেলি।
আচ্ছা ঠিক আছে। এ নফেল,
নফেল, পাউরুটি নিয়ে কোথায় যাচ্ছ?
আমি বাসায় যাচ্ছি।
আজকে খেলবা না?
আজকে না না, আমার আজকে কাজ আছে তো।
খেললে ভালো হতো।
না না, আম্মু ডাক দিচ্ছে।
আচ্ছা, বাই।
তোমরা একে অন্যের অর্থ অন্যায়ভাবে আত্মসাৎ করো না।
আমি যে এমন করলাম, এটা কি ঠিক হলো? টাকাটা যে নিয়ে নিলাম, কাজটা কি ঠিক করলাম?
তোমরা একে অন্যের অর্থ অন্যায়ভাবে আত্মসাৎ করো না।
টাকাটা যে নিয়ে নিলাম, কাজটা কি ঠিক করলাম? না, টাকাটা দিয়ে দেওয়া উচিত। যাই, টাকাটা দিয়ে।
আঙ্কেল, আমি ভুল করে কালকে আপনার 100 টাকা নিয়ে গিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমার ভুলে দিয়ে ফেলছি না?
জি জি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আঙ্কেল।